হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি বাস মোড রিভিউ নিয়ে আসলাম। হানিফ ফুসো যে মার্সিডিজ যে বাস মোডটা আছে নতুন প্যাকেট যেটা, ওই বাস মোডটার রিভিউ নিয়ে চলে আসলাম। তো বাস মোডটি দেখতে পাচ্ছেন, এই দেখেন বাস মোডটি আমি আপনাদের কাছে সম্পূর্ণ রিভিউটা তুলে ধরতেছি। তো এই দেখুন বাস মোডটার ব্যাক সাইড, ব্যাক ফ্রন্টটা খুব সুন্দর একটি ফিনিশিং দেওয়া হয়েছে। ব্যাক ফ্রন্টটার লাইটিংটাও খুব সুন্দর। তো বডিটা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন বাস মোডটি। আর বাস মোডটি যে চ্যানেলে রিলিজ করা হবে চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এবার রিভিউটা সম্পূর্ণ দেখুন আপনারা, আমি আপনাদের মাঝে সম্পূর্ণ রিভিউটা তুলে ধরতেছি। এটার যে চাকাগুলা ইউজ করা হয়েছে একদম রিয়েলিস্টিক যে চাকাগুলা হানিফ ফুসোর সেম ওই রকম দেওয়া হয়েছে। তো আমি এই যে আপনাদের দেখাচ্ছি চাকাটা, এই দেখেন চাকা এবং চাকার যে রিংটা একদম রিয়েলিস্টিক দেওয়া হয়েছে, মানে সম্পূর্ণ রিয়েলিস্টিক করা হয়েছে বাস মোড। আমার কাছে পার্সোনালি মোডটা অনেক ভালো লেগেছে, একদম রিয়েলিস্টিক করা হয়েছে মোডটা। এই দেখেন চাকা এবং ইন্ডিকেটর যে লাইটগুলা খুব সুন্দর। আর আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, এই জন্য স্পিডটা বেশি দেখায়, একটু স্লো পাবেন ইন্ডিকেটর লাইটগুলো। আমার ভিডিও স্পিড বাড়ানো, এই জন্য একটু রানিং দেখায়। তো এই দেখেন এখন আপনাদেরকে বাস মোডের ব্যাক ফ্রন্ট এবং বডির সাইডটা এবং ভেতরের ভিউটা আমি সম্পূর্ণ দেখাই দিচ্ছি। তো এই দেখেন ফ্রন্টটা দেখতে পাচ্ছেন একদম রিয়েলিস্টিক, এবং ফ্রন্টের মাঝখানে একটা লাইটিং করা হয়েছে, ব্লু কালার একটা লাইটিং, আর সাইডে লাইটিং পাবেন। তো এই দেখছে দেখতে পাচ্ছেন বডিটা একদম সম্পূর্ণ রিয়েলিস্টিক একটি বাস মোড। আর বাস মোডটার স্পিড কত সম্পূর্ণ এটা আমি দেখাই দেবো স্পিডটাও। এই দেখুন ব্যাক ফ্রন্টটা আমি একটু জুম করে আপনাদের দেখাই দিচ্ছি, একদম রিয়েলিস্টিক করা আছে। দেখুন ইন্ডিকেটর লাইটগুলো এবং ব্যাক লাইট। তো ভিতরের ভিউটা এবার দেখে নিই আমরা, ভিতরের সিট এবং ড্যাশবোর্ডটা দেখে নেব। তো আমি গাড়ির ভিতরে উঠে বললাম, এই দেখেন ড্যাশবোর্ডটা, ড্যাশবোর্ডটা মোটামুটি ভালো হয়েছে। এই যে সিট দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা স্পিডটা দেখে নিই, বাস মোডের যে স্পিড ওইটা এবার দেখে নেব। তো আমরা গাড়িটা সামনের দিকে আগাই। মোড বাস মোডের স্পিডটা আমরা চেক করে নিতেছি। এবার দেখেন আমরা গাড়ি টান দিলাম, তিন নাম্বার গিয়ার আছে, একশো প্লাস উঠে গেল। তো এখানে মোটামুটি ভালো স্পিড পেয়ে যাবেন, স্পিডটা খুব সুন্দর করা হয়েছে। এখানে দুইশো তিন প্লাস স্পিডটা পাবেন। আমি তিন পর্যন্ত উঠছি, তিন চার এরকম আর কি স্পিডটা উঠছে, দুইশো তিন এবং চার।
আর যে ম্যাপ মোডটা আমি খেলতেছি এই ম্যাপ মোডটি একটি বাংলাদেশি ম্যাপ, ঢাকা চট্টগ্রামের। এই ম্যাপ মোডটির রিভিউ খুব শিগগিরই চলে আসবে। তো আপনারা বাস মোডের রিভিউটি দেখে যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।